আমরা যারা আধ্যাত্মিক দিকে যেতে চাই বা ঠাকুর মা স্বামীজিকে ভালোবাসি বা অন্যান্য ঠাকুরের ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য, আমাদের মনে এই প্রশ্ন ওঠে, মন্ত্র নেওয়ার প্রয়োজনীয়তা কী? বা বলা যেতে পারে মন্ত্র ছাড়া বা দীক্ষা নেওয়া ছাড়া আমাদের কি আধ্যাত্মিক জীবনে উন্নতি হয় না? সেই নিয়েই আমাদের এই মনের মধ্যেকার এই সবথেকে কঠিন প্রশ্ন একটা নির্দিষ্ট বয়সের পর ওঠে। আমাদের এই মনের এই প্রশ্নের উত্তর কিন্তু মা দিয়ে গেছেন অনেক বছর আগে। স্বামী অরূপানন্দের এক প্রশ্নের উত্তরে মা বলছেন, অর্থাৎ অরূপানন্দজি মহারাজ মাকে প্রশ্ন করেছিলেন মন্ত্র নেওয়ার প্রয়োজনীয়তা কি, বা আরেকটি প্রশ্ন করেছিলেন মন্ত্র না নিয়ে কেউ যদি নিজের ইচ্ছা মতো নামে ভগবানকে ডাকে তাহলে হবে না কেন? মাকে এই প্রশ্ন করায় মা অরূপানন্দজি মহারাজকে উত্তরে বলেন, মন্ত্রের দ্বারা দেহ শুদ্ধি হয়, ভগবানের মন্ত্র জপ করে মানুষ পবিত্র হয়। এই কথাটি বলার পর মা একটি গল্প বললেন। গল্পটি ছিল ঠিক এই রকম। নারদ বৈকুণ্ঠে গিয়েছিলেন, বসে ঠাকুরের সঙ্গে অনেক কথা বললেন। নারদ যখন চলে গেলেন, ঠাকুর অর্থাৎ নারায়ণ লক্ষ্মীকে বললেন, ওখানে গোবর দাও। লক্ষ্মী জিজ্ঞাসা করলেন, কেন ঠাকুর? নারদ যে পরম ভক্ত, তবে কেন এরূপ বলছেন? ঠাকুর বললেন, নারদের এখন মন্ত্র নেওয়া হয়নি, মন্ত্র না নিলে দেহ শুদ্ধ হয় না, অন্তত দেহশুদ্ধির জন্য মন্ত্র দরকার। বৈষ্ণবেরা মন্ত্র দিয়ে বলে, এখন মন তোর, তাই তো মানুষ গুরুমন্ত্র দেন কেমনে? জগৎগুরু মন্ত্র দেন প্রাণে। মনেতেই সব, মনেতেই শুদ্ধ, না হলে কিছুই হয় না। গুরু, কৃষ্ণ, বৈষ্ণব এ তিনের দয়া হলো, একের দয়া বিনে জীব ছাড়ে খাড়ে গেল। একের কিনা মনের, নিজ মনের কৃপা হওয়া চাই, বলছেন শ্রী শ্রী সারদা দেবী। এইভাবেই আমাদের যে মনের কঠিনতম প্রশ্নটি চলে আসছিল আমাদের সকলের, তার একখানা শক্তপোক্ত উত্তর বা বলা যেতে পারে মার দ্বারা এই প্রশ্নের যথাযথ উত্তর পেলাম আজকের এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে। আশা করি এই ভিডিওটি অনেকের আধ্যাত্মিক জীবন সম্পর্কে ধারণা পরিষ্কার হয়ে যাবে। আর মায়ের কথা তো সব সময়ের জন্য আমাদের প্রিয়। মার কথা শুনলে মনে হয় আরও শুনি, মাকে আরও জানি। মা কতটা তার সন্তানকে স্নেহ করে, বিপদের সময় রক্ষা করে, সব দিক দিয়ে সব সময়। তাই শ্রী শ্রী ঠাকুর, মা স্বামীজি, আমার গুরু মহারাজ এবং অন্যান্য মহারাজদের শ্রীচরণে শতকোটি প্রণাম নিবেদন করি। আজকের ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে সঙ্গে থেকো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। জয় মা, সকলের মঙ্গল করো।